আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় দেবিদ্বারবাসী এবং দেবিদ্বারের যে নেতাকর্মী যারা আছেন, আপনাদের জন্য রইল দোয়া ও ভালোবাসা। আসুন আমরা দেবিদ্বারের একে অপরকে হিংসা না করে দেবিদ্বারের রাজনীতি আমরা কিভাবে টিকিয়ে রাখবো, দেবিদ্বারের রাজনীতির মাঠ আমরা কিভাবে ভালো রাখবো এবং একে অপরকে সাথে নিয়ে কিভাবে আগামী দিনের রাজনীতি ভালোভাবে প্রচার করব। আসুন আমরা সেই চিন্তা ভাবনা এক করে দুচিন্তাকে দূরে রেখে আসুন আমরা একে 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 অপরের হাতে হাত রেখে দেবিদ্বারের মাটিতে এবং আমরা ধানের শীষ মার্কা যে প্রার্থী হবেন তাকেই আমরা আগামী দিনের এমপি বানাবো। আসুন আমরা দল মত নির্বিশ্বাসে একে অপরকে হিংসা না করে একে অপরকে সাপোর্ট করা প্রয়োজন। আগামী দিনের রাজনীতি সুষ্ঠু রাজনীতি দেখতে চাই। দেবিদ্বারের মানুষ কখনো হিং প্রতিহিংসা রাজনীতি করে না। তাই বলি, অতীতের কথাগুলো <clears throat> বাদ দিয়ে বর্তমানে কিভাবে জনগণকে পাশে নিয়ে জনগণের সাথে মতামত প্রকাশ করে জনগণের মনের কথা আপনারা জেনে কিভাবে জনগণকে নিয়ে আগামী দিনের দেবিদ্বার চার আসনের রাজনীতি এবং কি এমপি কিভাবে করা যায় এবং কিভাবে দেবিদ্বারের রাজনীতিকে সুন্দর একটি রাজনীতি হিসাবে পরিচালনা করতে পারেন এবং মানুষের কাছে উপস্থাপন করতে পারেন, আসুন আমরা সেদিকে ফোকাস করি। কারণ আমরা দেবিদ্বারের জনগণবাসী কখনো প্রতিহিংসা রাজনীতি কখনোই করে নাই, কখনো অন্যের সাথে আপোষ করেন নাই। আসুন আমরা সব কিছু বাদ দিয়ে, খারাপ চিন্তা ভাবনা বাদ দিয়ে আসুন আমরা একে অপরকে সাপোর্ট করি, একে অপরের হাতে হাত রেখে দেশ নায়ক তারেক রহমানের নির্দেশে এবং কি শহীদ জিয়ার, প্রেসিডেন্ট শহীদ জিয়ার আদর্শকে আমরা মেনে চলি। আসুন আমরা দেশকে কিভাবে তারা অতীতে পরিচালনা করে গেছেন, আমরা আসুন একে অপরকে ভালোবেসে একে অপরের প্রতি আস্থা বিশ্বাস রেখে আসুন আমরা দেবিদ্বারের রাজনীতিকে অনেক দূরে নিয়ে যেতে পারবো। যদি আমাদের লক্ষ্য যদি হয় জনগণের সেবা করা এবং কি নিরীহ মানুষের পাশে থাকা, এবং আমরা যদি এই জনগণের হয়ে কাজ করি মাঠে, তাহলে আমরা জনগণের কাছে ভালো একটি রাজনীতিবিদ হিসাবে পরিচালনা পাবো, <clears throat> পরিচয় পাবো। আসুন আমরা আর প্রতিহিংসা রাজনীতি না করে দেবিদ্বারের মাটিতে এমন একটি রাজনীতি আমরা তৈরি করি যেখানেই মানুষ, গ্রামেগঞ্জে মানুষ যেন বলতে পারে অতীতের সব কিছু খারাপ ছিল, বর্তমানে সব কিছু ভালো। আমরা আগামী দিনের রাজনীতি এবং দেবিদ্বারের যেই এমপি হবেন, যার চিন্তা ভাবনা দেবিদ্বারকে অনেক সুন্দরভাবে সামনের দিকে এগিয়ে নেওয়া যাওয়ার, আসুন আমরা তাকে সাপোর্ট করি, তাকে সমর্থন দেই, তার হয়ে কাজ করি। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মালদ্বীপ থেকে আলামিন, আসসালামু আলাইকুম।